হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ব্লগটা বাজার থেকে শুরু করছি। সকাল সকাল উঠেই আগে বাজারে এসেছি। সব থেকে বড় কথা একটা বলি, মানে সকালবেলা উঠেই বাজার আসতে হলো, বাবু স্কুল চলে যেতেই বাজারটা বেরোতে হয়েছে। কেননা ও স্কুলে যাওয়া পর্যন্ত আমার অনেক কাজ থাকে, সেই কাজগুলো সেরে ও স্কুল গাড়িতে উঠিয়ে দিয়ে তারপর আমরা বাজার চলে এসেছি। আর মানে দাদাভাই একাই আসতে পারে বাজার, বলতে পারো অনেকেই তো বাজার একাই করে, কিন্তু দাদাভাইয়ের এই যে আদত হয়ে গেছে না, মানে এটা বলতে পারো একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছে, মানে আমি না গেলে ওর বাজার হবে না। ও একা হয়তো 1 কিলো আলু যদি কোনো দিন আনতে দাও তাহলে ঠিক আছে, তাও সেই আলুটা ঠিকঠাক আসে না, ঠিক আছে, ও বেছে নেবে না, যেটা দেবে সেটাই নিয়ে আসবে। ওকে যদি বলি ঠিক মাঝারি সাইজের বা যাই হোক একটা বলবো, তো সেটা আসবে না, তার উল্টোটা আসবে। তো তার জন্যই ও বলে কি তুমিই সাথে চলো। আর সেই প্রথম থেকে বেরিয়ে বেরিয়ে এমন অভ্যাস হয়ে গেছে, ও নিজে বাজারটুকুও করতে পারে না, সেই সাথে ওকে যেতেই হবে বাজারটুকু করার জন্যও আমাকে। তাই যখনই বাজারে, কেননা দেখতেই পাবে তোমরা, ও কখনোই কোনো বাজার একা কখনোই করে না, সেটা মাসকাবারি বলো বা সবজি বাজার, মাছ বাজার, ঠিক আছে, কখনোই একা যাবে না, যতই চেষ্টা করো। হয়তো বলছি 10 বার যদি বলিও যে আজকে ভালো লাগছে না, ড্রেস চেঞ্জ করবো না, যাও করে এইটুকুটাই তো বাজার, সবজি দুটো নেবে চলে আসবে। আজকে কিন্তু সেরকম বাজারও নেই, মানে যেহেতু এটা সামনের বাজারে এসেছি আর এখানে আমি বাজার করতে একদম ভালো লাগে না, তাই অল্পই বাজার করব। আর বাড়ি ফিরে এসে তখন টিফিন কী করবো, লেটও হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে বাজার যাওয়ার জন্য। তো ভাবলাম চলো বাজার করে নিয়ে এসেছি, সেখান থেকেই স্যালাড বানিয়ে মুড়ি চাট করে খেয়ে নেবো। তো আজকে আর বানানোর কিছু টাইম হবে না, তো ওর জন্যই ভাবলাম শসা, এদিকে গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, কাঁচা ছোলা, যেটা শীতকালে বলতে পারো অল চাট হয়, সেটা আমি গরমকালেই বানিয়ে নিয়েছি। আর তার সাথে একটু ঝুরি ভাজা দিয়েছি। তো এটাই আমি আর দাদাভাই টিফিন করবো, রেডি করে রেখেছি। এখনই মুড়ি মাখাবো না, কেননা দাদাভাই পুজো করছে, তো পুজো করে এলে তারপর যেহেতু খাবো, নাহলে মুড়িটা কী বলতো, যেহেতু শসা রয়েছে তো ওটা মিইয়ে যাবে। তো ওর জন্যই দাদাভাই পুজো করে নিচ্ছে সকালবেলা। ও যেহেতু এসেই বাজার থেকে এসেই মাছ বাজার সবজি বাজারে গেছিলো, আর ডিউটিতেও বেরোতে হবে, ওর জন্যই এসে তাড়াতাড়ি করে স্নান করে নিচ্ছে, স্নান করে পুজোটা করে নিচ্ছে, কেননা দেরি হয়ে যাবে নাহলে পুজোটা করতে আমার, কারণ আমার রান্না বান্না করে স্নান করে পুজো করতে অনেকটা লেট হবে। তাই সকাল সকাল ও ঠাকুর সেবা করে দিয়ে যায়। আমি স্নান করে আমি আমার মতো আবার ধূপ জল দেওয়া হয়, আর ও সকালবেলা খেতে দিয়ে মানে ভোগ টোগ সব দিয়ে দেয়। আর বাবু থাকলে বাবুও করে কখনো কখনো, আর ওই স্কুল যাওয়ার যেদিন টাইম লেট হয়ে যায় সেদিন চলে যায় ও। আর আমি নিয়ে এসেছিলাম আজকে রুই মাছ, অনেক দিন পর ভাবলাম একটু পাতলা লাইট কিছু ঝোল খেতে হবে, ফুলকপি নিয়ে এসেছি তার জন্যই। তো রুই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ভাবলাম লাইট একটা ঝোল করব। এদিকে আমি সবজি রেডি করে নিয়েছি, আজকে কিছু করবো না, উচ্ছে ভাজবো, আর এদিকে ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে পাতলা একদম লাইট ঝোল।
এই লাইট ঝোলটা কিন্তু আমাদের বাড়ির সবাইয়ের পছন্দ। মানে সবাইয়ের কেন বলছি, মানে খালি দাদাভাই আমার বাবুর এটা নয়, আমাদের তো পছন্দই, তার সাথে সাথে মানে আমার যে ননদরা রয়েছে, আমার বড় ননদ ছোটো ননদ, এরা খেতে মানে সবাই মানে আমার হাতের এই পাতলা ঝোল বলছে, মানে এলে আগে এই ঝোলটা খেয়ে তারপর বাড়ি যাওয়া চাই, এরকম ব্যাপার। এই ঝোলটা খেয়ে নিলে ভালোই ভাবে কি আমি মনে হয় এবার বাড়ি তাড়িয়ে দিচ্ছি। আর দেখো একদম সন্ধেবেলা চল, মানে রাত্রে বলতে পারো সন্ধেবেলা এসেছি টিফিন করতে আলুর পরোটা। তারপর আমার আর ভিডিও কিছু করা হয়নি। পরের দিন একদম সকালবেলা ঘুম থেকে উঠে সকাল সকাল দাদাভাই লেগে পড়েছে কাজে। তো কী ভাবছো, মাটি টাটি কেটে কি চাষবাস করা হবে? হ্যাঁ, নতুন জায়গায় কলকাতায় নতুনভাবে চাষবাস শুরু করবো কি, মানে এটাই ভাবছো কি? কোদাল চালাচ্ছে দাদাভাই হঠাৎ, মানে মাটি টাটি কাটা হচ্ছে না। অ্যাকচুয়ালি না, মানে আমাদের যে বাড়িটা হয়েছে আমাদের না এতটাও আইডিয়া নেই টিনের সম্বন্ধে। অ্যাকচুয়ালি কোনো দিন তো এই সম্বন্ধে আইডিয়া ছিলই না কখনো, এই ফার্স্ট টাইম এটাও এক্সপিরিয়েন্স বলতে পারো। মাঝে মাঝে মনে হয় সত্যিই কি মানে টিনের বাড়ির ভিতরে আছি। অ্যাকচুয়ালি ভিতরে থাকলে মনে হয় না, বাইরের দিক দিয়ে যেটা টিনের বাড়ি মনে হয়, ভিতরে সত্যিই কোনো দিন তোমাদেরকে হোম ট্যুর দেবো আমার টিনের বাড়ি, আর ভিতরে সত্যিই স্বর্গ মনে হয়। তো যাই হোক নিশ্চয়ই দেবো, কিন্তু না চাষবাস না, ওদিকে মাটি অনেকটা টিনে বেশি হয়ে গেছিলো, সেই মাটিটা কেটে নিয়ে এসে এদিকে বাড়ির এদিকে ফেলছি। কেননা ওদিকে মানে মাটিটা টিনে লাগলে সবাই বলছে, অনেক দিন ধরে মাসিও বলছে টিনে নাকি মাটি যে লেগে আছে না, টিনগুলো তাড়াতাড়ি নাকি নষ্ট হয়ে যাবে। তো ওর জন্যই মানে মাটিগুলো কেটে নিয়েছে। আমাদের এদিকটা যেহেতু ডাউন রয়েছে, তো এদিকে মাটিগুলো ফেলে নিচ্ছি। আর এদিকে আমি দুপুরে রান্না করতে চলে এসেছি, দাদাভাই ওদিকে কাজ করতে করতে আমার রান্নাটা হয়ে গেলো, খেয়ে ডিউটিতেও বেরোবে। তো ওর জন্য আমি এসেছি আজকে উচ্ছে ভাজা। হ্যাঁ, উচ্ছে ভাজাটা বলতে পারো রেগুলার হলেও আমাদের কোনো ব্যাপার নয়, কেননা উচ্ছে ভাজাটা দাদাভাইয়েরও ফেভারিট, আমারও ফেভারিট, ঠিক আছে। আর বাবু হচ্ছে চিপসের মতন করে একদম ভেজে দিলে তবেই খায়, যদি একটু নরম ভাজা হয় তাহলে আর সেদিনও উচ্ছে খাবে না, এরকম একটা ব্যাপার। তো এদিকে আমার জলও ফুটে গেছে, চাল দিয়ে দেবো ভাতের। তো আজকে হয়েছে আমাদের ওই মাছ যে করলাম, আর কালকে করেছিলাম ফুলকপি আলুর ঝোল, যে মাছটা পড়ে মানে ছিল ফ্রিজে, সেটা দিয়ে আজকে একটু টক টক আমশোটা দিয়ে টক ঝাল করেছি, আর তার সাথে ডাল, উচ্ছে ভাজা। এদিকে মানে বলতে পারো মাসিও দিয়েছে চিংড়ি মাছ একটা তরকারি। সোজা চলে এলাম রাত্রে, বলতে পারো খালি খাবার টাইমে গিয়ে আমি ভিডিওটা করি। হ্যাঁ, অ্যাকচুয়ালি আজকে অনেকটাই কাজ ছিল, যার জন্য ভিডিও করা হয়নি। তো তার জন্য এখন আমি চলে এলাম পটল আলুর তরকারি, ডাল আর রুটি। আর এদিকে আজকে আমি আর বাবুন দুজনে খাবো, তাই পটল চিংড়ি করেছি। আর এদিকে মাসি দিয়েছে শাক ভাজা, বড়া ভাজা, পটল ভাজা, ঠিক আছে। তো এই দিয়ে আমার আর বাবুর হয়ে যাবে, কারণ দাদাভাইয়ের আজকে অফিসে একটা মিটিং রয়েছে, তো ওখানে ওর লাঞ্চের ব্যবস্থা রয়েছে। তাই আমরা আম কেটে নিয়েছি আর পটল চিংড়ি। হ্যাঁ, আমি আলু উচ্ছে ভাতে দিয়েছিলাম সেটা।
দুপুরে তো দেখলেই পটল চিংড়ি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কারণ আজকে কাজ ছিল অনেক। কাজ করতে করতে তাড়াতাড়ি করে এসে রান্না করে নিয়েছি। মেয়ে স্কুল থেকে যেহেতু আজকে শনিবার ছিল তাড়াতাড়ি চলে আসবে তার জন্যই। আর রাত্রেবেলা হঠাৎ মানে দাদাভাই ডিউটি থেকে আসার সময় বললো চিকেন নিয়ে যাচ্ছি, তো অল্প করে নিয়ে যাচ্ছি।
তো চিকেন খাওয়ার জন্যই নিয়েছিল যে চিকেন কষা বা চিকেনের ঝোল হোক বা রুটি হবে, এরকম কিছু একটা ব্যাপার। কিন্তু হঠাৎ ডিসিশান হলো বিরিয়ানি হবে। যার বিরিয়ানি করতে সিরিয়াস, এখন আমাদের আর মনেই হয় না, মনে হয় ভাত করা আর মাংসের ঝোল করা যার, বিরিয়ানি করাও তা, এখন করে করে এমন অভ্যস্ত হয়ে গেছে। তো যাই হোক, এদিকে বিরিয়ানির মানে ভাতটা যেটা করার জন্য আমি জল বসিয়ে দিয়েছি, গরম হয়েও এসেছে। আর এদিকে আমি চিকেনটা কষাবো বলে চিকেনটা করে নিয়েছি, চিকেন কষা আর বিরিয়ানি হবে। তো চলো আলুগুলোকে ভেজে তুলে রেখেছি, রেডি করি, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে একজন রায়তা বানাতে ব্যস্ত, যেহেতু বিরিয়ানি হচ্ছে ঘরে শুনে নিয়েছে, আবার এসে বলছে যে হচ্ছে কি বলে, আমি তো মনে মনে ভাবছিলাম রুটি আর ভাতটা না হলে ভালো হয়, বিরিয়ানিটা হলে ভালো হয়। ঠিক আছে, তুমি জানলে কি করে আমার মনের কথা, এগুলো জানা যায় তাই না, তোমরাই বলো। তো যাই হোক, এদিকে রায়তা রেডি করছে একজন, মানে যেহেতু বিরিয়ানি হচ্ছে শুনে নিয়েছে, তাই রায়তাটা তো লাগবেই। আর দই যেহেতু ফ্রিজে ছিলই, ওই জন্য শসা পেঁয়াজ টিয়াজ সব কেটে স্যালাড কেটে রায়তা দই দিয়ে ফাটিয়ে রায়তা রেডি করে নিয়েছে। ওটা এখন ফ্রিজে ঢুকিয়ে রাখো, কারণ হতে এখনও দেরি আছে।
তো বিরিয়ানিটা এখন এমন হয়ে গেছে আমাদের বাড়িতে, বলতে পারো সপ্তাহে একবার করে হয়েই যায়, সেটা ভেজ বিরিয়ানি হোক আর চিকেন বিরিয়ানি হোক, এরকম একটা হয়ে গেছে আর কি। মানে হতে হবে এরকম একটা হয়ে গেছে, মানে মাংস আনলেই আগে বিরিয়ানি, মানে পনির আনলেই আগে ভেজ বিরিয়ানি, এরকম একটা ব্যাপার। তো এদিকে আমার বিরিয়ানি রেডি। আর চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।